আমরা কোথায় চলে যাচ্ছি আজ? এই প্রিয়তা, এদিকে আসো। কোথায় উঠবা? আজকে পাঁচতলার ছাদের উপর উঠবো।
ছাদে।
আজকে পাঁচতলার ছাদে উঠে অনেক মজা করব সবাই মিলে, বহুদিন বহুদিন পর। চলো উঠতে থাকো। ছাদে তো চলেই আসছি, এখন কি কি নিয়ে আসলাম, কি কি করব ওইটাই দেখবেন।
আরে আসু টাকা
আসসালামু আলাইকুম,
পিএলটি
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, সবাই কেমন আছেন? কি কি
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
পিএলটি
আমরা আমাদের মতো করে আজকে ছাদে বসে বিকেলের নাস্তা খাবো, এনজয় করব, রাইট?
হুম।
আসো চলো।
পিএলটি
আর আমাদের এখানে একটা ডিস্টার্ব আছে, অলওয়েজ ডিস্টার্বে থাকে, সে কোনো কাজে নাই, শুধু মুখের গলার আওয়াজ।
বয়ান আছে টানা।
এই তো চলেন, মিম কি কি বের করে কি কি নিয়ে আসলাম দেখিয়ে দিই। এই যে দেখেন সব রেডি করে রাখছে, প্লেট বাটি চামচ
টিস্যু কই? টিস্যু আনো না কেন?
ডান্ডা গিয়া লাগাইলে না হইতো।
নিয়ে চলে এসেছি।
হাই,
এই যে চলছে আয়োজন, রেডি হোক, কি কি খাবো এই সব গুছাচ্ছি। আপনাদেরকে তো খাওয়াতে পারবো না, আপনারা দেখে নেবেন। এই আর একটা ফকির আছে আমাদের পাশে, কিন্তু সেটাকে দেখানো যাচ্ছে না,
এই মাইয়ারে কবার কইছি গেলে সিএম বেটা ইয়া না দেও না
ভিডিওটাকে নষ্ট করে দিবে।
এই চুপ থাক, আমি আমারটা করবো।
ডিস্টার্ব।
পানি লাগবে তো,
কোনো আওয়াজ নাই, পানি আনবো তোরা।
বোতল তো নাই,
স্বামী সিগে বিয়ে হয়ে গেছে।
বড় চামচ আনছি না।
আনছো?
এই বড় একটা চামচ নিয়ে তো স্ট্যান্ড থেকে বইয়ে
পাকঘর থেকে নিয়ে আসিও। ধুইও কলটা খুললে। হ্যাঁ,
করবো না কেন? দৌড়াইয়া
চামচ আনা হয় নাই, চামচ নিয়ে আসো। হ্যাঁ, আর একটা আছে দেখেন, এটাকে দেখাবো আপনাদেরকে। মুরব্বি মুরব্বি শরম করতেছে মুরব্বি। দেখেন এই যে কিসের আয়োজন মিম, এখানে কি নিয়ে নিছি আমরা বলো?
চটপটি চটপটি,
চটপটি খাবো আজ ছাদে বসে। এই যে চটপটি বক্সে করে সব রেডি করে নিয়ে আসছে, শুধু টক আর বাকি বক্সগুলো
মা বক্সিও তো
বাকি সবকিছু এটার ভিতর দেওয়া আছে।
এখানে সব মিক্সড করা আছে চটপটির, ডিম মশলা, এই যে একদম সালাদ ছাড়া না,
টিস্যু বাসে হাই হাই
হ্যাঁ,
পেঁয়াজ। আর ওই বক্সে বিভিন্ন জিনিস আছে, ওগুলি পরে হবে।
তাহলে কি
এই যে জিলাপি আছে,
এটা ওই যে আমাদের মেহমানে মিলাদ করছে যে,
এই যে এটা হচ্ছে একটা মিলাদের তবারক জিলাপি, মসজিদে মিলাদ হয়েছে যে আমাদের, ওইটাও নিয়ে আসছি আমরা। এখন একটু একটু টেস্ট করব, খাবো।
আর এই হলো আজকের আয়োজন, ছাদের আড্ডা। আর আমাদের মুরব্বী তো আছে, উনি পাশে আছে, একটু পরে খেয়ে দিয়ে লেকচার দিবে আপনাদের উদ্দেশ্যে, বলবে। মুরব্বী বলেন। হ্যাঁ, মুরব্বী সরব পাচ্ছে, ঘুমটা টানে বুঝছেন, নাচতে নেমে ঘুমটা টানে, একটা কথা আছে না, এই হইল মুরব্বীর অবস্থা। এই যে খাওয়া দাওয়া, মুরব্বী নিয়ে নিছে প্যাকেট, দেখেন বক্স জিলাপি, এ হইল প্রমাণ। দেখেন খাওয়া শুরু করছে। এটা যেহেতু মিলাদের জিনিস, এটা বিসমিল্লাহ বলে খাওয়াটাই ভালো। মুরব্বী আরম্ভ করে দিছে, ধন্যবাদ মুরব্বী। আর এই যে মিম বাটিতে সব রেডি করে নিচ্ছে চটপটি। আর চটপটি দেখে যার যার খেতে মন চায়, ছাদে দাওয়াত রইল, চলে আসবেন, খেয়ে যাবেন এক চামচ করে। শেষ, আমরা মোটামুটি রেডি। স্ট্যান্ডটা কই মেয়ে?
আমার পরানো যাইতো না।
স্ট্যান্ডটা কোথায়?
ওইদিকে।
আমার মাইয়া।
এই যে দেখেন কি করতেছে, দেখেন। এই আমরা এই কয়জন ছাদে চলে আসছি আজকে। আজকের আড্ডাটা, ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, ভিডিওটা লম্বা না করে। আল্লাহ হাফেজ। হ্যাঁ, বিদায় নাও।
Tata tata.
ওকে।